আমার ফোনটা ওয়াটারপ্রুফ নাকি আমি এখন টেস্ট করবো, চলো দেখি তো। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো আর বিন্দাস আছো।
আমরা খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা সেকেন্ড পার্ট, নতুন ব্লগ না, সেকেন্ড পার্ট।
সেকেন্ড পার্ট। তো ইকো পার্কের সেকেন্ড পার্ট আমরা ফার্স্ট পার্টে দেখেছিলাম কী কী, তোমরা সবাই দেখে নিয়েছো। তো এবার সেকেন্ড পার্টে আমরা দেখাচ্ছি ওয়াটার পার্ক। আমরা ওয়াটার পার্কে কী কী মজা করি সব তোমাদের শেয়ার করবো। আর ফাইনালি আমরা চলে এসেছি ওয়াটার পার্কের সামনে। আর এখানে সবাই এখন থাম্বনেলের জন্য ফটোশ্যুট করছে। আমরা ঢুকবো, ড্রেস চেঞ্জ করবো, আর তোমাদের সবই শেয়ার করবো। তো চলো চলো, আর ওয়েট করতে পারছি না।
একদম চলো,
আমরা এন্ট্রি করে গেছি ওয়াটার পার্কের মধ্যে। তো চেঞ্জিং রুম কাহা পে হে? চেঞ্জিং রুম কোথায়? চেঞ্জিং রুম কোথায়? কোথায় কোথায়? এই দেখো ঢুকে গেটটা দেখ, প্লেসটা দেখো। ও ভাই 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 ভাই, এখন সিনেমাটিক শট তোমাদের দেখাতে পারছি না গাইস। সিনেমাটিক শট নিতে গেলে এনজয় করতে পারবো না বা মজা করতে পারবো না। তোমাদেরকে জায়েজ আমি কথার মাধ্যমে বলে বলে দেখাচ্ছি। তো এর মধ্যে এখন চেঞ্জ করতে হবে। সবথেকে বড় জিনিস লেডিসরা কী করে চেঞ্জ করবে। গাইস ওয়াটার পার্কে যাওয়ার জন্য টিকিট করেছি। টিকিট এখান থেকে লকার নিতে হচ্ছে, তাই তো?
200 টাকা দাম, 200 টাকা রিটার্ন করবে।
কি 200 টাকা রিটার্ন করবে, 300 টাকা নিচে।
100 টাকা দেবে, 200 টাকা রিটার্ন ও বলে দিয়েছে।
ও जो भी हो, जो भी हो, जो भी हो, यहाँ से अभी हाँ चाबी यहाँ से पहले एक बिल करना होगा।
ডিপোজিট अलग अलग नियम है।
সো গাইস ফাইনালি লকারের চাবি পেয়ে গেছি। 1339 নম্বর লকার খুঁজতে হবে এখন। 1339। কি হচ্ছে? কি আরে কি? তো গাইস আমরা এখন সবাই এখানে দাঁড়িয়ে গেছি, আর ওখানে এখন এইগুলো উঠবো, বুঝতে পারছো গাইস? এই ঘুরে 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 ওইখানে নামবো। তো রেডি? হ্যাঁ খালি রেডি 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 হয়ে গেছি, এক ডুব মেরেছি আমি। রেডি রেডি ready ready.
আমরা তো
So guys ready হয়ে গেছি। আর দেখো দুখানা ফোন একদম সেফটি করো, ওইটাও নিয়ে নিয়েছি সেফটি, যেহেতু আইফোন না অ্যান্ড্রয়েড, তো তার জন্য একটু কভার টভার পরিয়ে নিয়েছি। দেখ সেটা মজা করবো, সব তোমাদের শেয়ার করবো। ছেড়ে দিচ্ছে, আমাদেরকে ছেড়ে দিচ্ছে না, কারণ এদের কাছে এইটা রয়েছে আর আমাদের কাছে নেই। হ্যাঁ ভাই, ये कहाँ से मिला, कहाँ से मिला? উধার সে। ভাই দেখো সবাই চলে গেছে, আমরা এই পাঁচজন আটকে বললাম, পাঁচজন গাইস আমাদের সবাই চলে গেছে, ছেড়ে দাও না, চলো চলো চলো। গাইস ফাইনালি এন্ট্রি করে গেছি, এদিকে সবাই দৌড়ে দৌড়ে উঠছে। চলো চলো খেলা হবে।
এন্ট্রি পেয়েছি আমরা, দেখতে পাচ্ছি রাহুল দা,
হ্যাঁ এইবার খেলা হবে,
চলো এবার খেলা হবে।
তো গাইস দেখো ক্রাউডটা দেখো।
সোনাই বলছে, সোনাই নাকি ভয় করছে, ভয় করছে। এতক্ষণ লাইনে আরবিন বাস যাচ্ছে, আরবিন, আরবিন ভাই বল আরবিন চলে গেল। Tata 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 tata. Corona চলে গেল। ওরে বাবা, তো এবার শোনাই যাবে, যাও রে। তো গাইস ফাইনালি আমি যাচ্ছি ফার্স্ট টাইম। গাইস সেরা সেরা। ও ভাই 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 গাইস দেখো, ও কি লাগছে গাইস। Subscribe subscribe. ও ভাই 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 গাইস দেখো, ও ও সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। কেমন ছিল? সাবস্ক্রাইব কেমন লাগলো? সাবস্ক্রাইব ভাই আরবে। সো গাইস এখানে এসে আমার সাবস্ক্রাইবার ফ্যামিলি মেম্বারদের হাই করে দাও। তোমরা ভিডিওতে আছো? হ্যাঁ ভিডিও হচ্ছে, এটা ব্লগিং এ আসছে। Tata tata. Guys সোনাই কেমন লাগলো? কেমন লাগলো? সো গাইস এবার আমরা যাবো ডান্স করতে, ডান্স ডান্স। এইদিকে সবাই দেখো, ও ভাই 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 সেরা এনজয়। কি হচ্ছে? সাবাস, এটা কি ডান্স? ও ও ও ও।
তো গাইস ডান্স করে নিলাম, কেমন লাগলো ডান্স? তো গাইস এবার আমরা যাবো এই পাহাড়ের উপরে। ডান্স কমপ্লিট, হাঁপিয়ে গেছি। ও ভাই সাহেব, আর দিয়ে জল জল, হাঁপিয়ে গেছি। গাইস দেখো এখানকার ক্রাউডটা দেখো, ভিউটা দেখো মারাত্মক। পাহাড়ের জলে জল পড়বে, সেই জলে আমরা স্নান করবো। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব গাইস, সাবস্ক্রাইব। গাইস শুধু এখানকার ভিউটা দেখো, এই জলে আমরা স্নান করলাম। তুই দেখ খালি গায়ে, আরবিন তুই খালি গায়ে ভাই, তাই দেখা যাচ্ছে না তো কিছু।
না না না, প্যান খুলে যাচ্ছে, প্যান।
কেমন লাগছে? কেমন কেমন?
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে।
গাইস দেখো এখানকার ভিউটা দেখো গাইস, এই এখানে ডান্স হচ্ছে আর আমরা এখন এখানে যাবো ডান্স করতে। ও লাগা লাগা বুম বুম বুম, তোমরা কিন্তু এখানে বসবে, আমরা ওখান থেকে ডান্স করে আসি। অনেক ছেলে, তাই জন্য নিয়ে যাচ্ছি না, বসো আমি এক্ষুনি আসছি। সো গাইস এখন ওখানে আমরা যাবো, ওইখানে গিয়ে আমরা সেরা মজা করবো, সেরা ডান্স করবো। সেই সাইডে আমাদের ডান্স কমপ্লিট, স্নান করা সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এদিকটা যাবো, এইদিকে রাইড করবো কিছু। তো চলো এখন এইদিকে গিয়ে আমরা কি কি মজা করি সব তোমাদেরকে শেয়ার করবো গাইস, কিছু শেয়ার হবে, শেয়ার শেয়ার। তো গাইস ফাইনালি আমরা ঘুরে গেলাম, ঢুকে গেলাম। গাইস সত্যি কথা বলতে আজকে আমাদের গলা পুরো শেষ হয়ে যাবে।
নাচে নাচে নাচে।
রানী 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 রানী। গাইস আবার যাবো কেটে। ও লাগা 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 লাগা। এই গাড়ি চল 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 চল, ভু ভু। এই গাড়ি থেমে গেছে কেন? চল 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 চল। এত স্লো গেলে কি করে হবে গাড়ি? লাগা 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 লাগা। সাবস্ক্রাইব। এই দাঁড়া দাঁড়া দাঁড়া। সাবস্ক্রাইব। গাইস আমার ফোনটা ওয়াটারপ্রুফ নাকি আমি এখন টেস্ট করব, চলো দেখি তো।
আমার বাংলা ফোন আইফোন না
দেখা গেছে, দেখি তো
চলো ঢুকিয়ে দিলাম।
ক্যামেরা কিন্তু চলছে, ক্যামেরা চলছে, দেখি তো হাত দেখা যায় কিনা। ডুব দাও, ডুব ডুব। দেখতে পাচ্ছ শোনাই? দেখো তো ফোনটাকে দেখতে পাচ্ছ কিনা? দেখো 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 ফোনটাকে দেখো। এ কি হচ্ছে, কি হচ্ছে ভাই? কেমন লাগা, কেমন कैसा लगा मेरा मजा, कैसा लगा, कैसा लगा? এ কি হচ্ছে, কি হচ্ছে আজকে? বান্টু ছিল, আজকে বান্টু ছিল, বান্টু বান্টু।
फिर मोहब्बत करने चला है तू, फिर मोहब्बत करने चला है तू।
সোনাই একা বসে আছে, আমি ওটা দেখা এখন কি করি।
No, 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 no.
তোমাকে টানবো। একবার আমাদের স্লাইড চড়ে আমাদের মনটা ভরেনি, পোষায়নি, তো তার জন্য আরও একবার যাচ্ছি মজা নেওয়ার জন্য, তোমাদেরকে এন্টারটেইন করার জন্য। Guys guys.
कैसे हो, कैसे हो? किस चुमा बढ़िया मजा कर रहे हो ना? हाँ हाँ, एक बार बोलो सब्सक्राइब कर दो, सब्सक्राइब जोर जोर से बोलो, सब्सक्राइब गाइस, सब्सक्राइब। खींचो खींचो बाल खींचो इसका। সো আমরা এখন চলে যাবো তো, চলে যাবো তো। কেমন মজা করলে, কেমন মজা করলে? এখনো মজা রে। চলে যাচ্ছে এখানে, চলে চলে যাবো।
হ্যাঁ চলে যাবো।
মজা মজা হয়েছে তো?
এ বাবা অনেক অনেক।
মজা হয়েছে তো? মজা হয়েছে তো? মজা হয়েছে তো? সো গাইস, সেরা মজা করলাম, সেরা আনন্দ করলাম। এখন আমরা এখান থেকে চেঞ্জ করবো, চেঞ্জ করে দেখি কোথায় যাওয়া যায়, সবই তোমাদেরকে শেয়ার করবো। তো আর একটা জিনিস, এইখানটা যে জলটা বাড়চ্ছে না গাইস, এখানে জলটা, এখানে যখন বসছি না, একটা আলাদা আলাদা ফিল লাগছে। কেমন লাগছে ফিলটা? এখন ওদের মজা শেষ হচ্ছে না গাইস, এখন ওদের আনন্দ মজা শেষ হচ্ছে না গাইস। আমাদের ইতিমধ্যে স্নান ফান টোটাল কমপ্লিট হয়ে গেছে এবং চেঞ্জ করে নিয়েছি। এদিকে সবাই চেঞ্জ করে নিয়েছি। এদিকে দুঃখের বিষয় একটা হলো, সন্দীপের কোথায় ফোনটা, কোথায় সন্দীপের ফোনটা খারাপ হয়ে গেছে। আমার খারাপ বলতে অনই হচ্ছে না, অফও হচ্ছে না। তো একটা জিনিস দেখা দাও, ফোনটা দাও। তো এই যে গাইস দেখো, একটু বাদে দেখো, এই যে অটোমেটিক, এই অটোমেটিক অন অফ হচ্ছে। তো ফোনটা বুঝতে পারছি না যে কি হয়েছে, এখন ওর পুরো মনটা খারাপ হয়ে গেছে। না ঢোকা ওর মধ্যে রাখো, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে সব।
আরে হ্যাঁ, যাওয়াই ভালোর জন্যই হয়।
বান্টু ঠিক মানে ওর ফোনও ঠিক আছে, চাপ নেই, সব ঠিক হয়ে যাবে গাইস, ঠিক আছে। তো আমরা আসি, সব ঠিক হয়ে যাবে। ফোনটা এখন গরম করতে হবে, যেহেতু অনেক জলের মধ্যে অনেক কিছু হয়েছে, তো তার জন্য একটু ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা গরম করলে মোটামুটি আমার মনে হচ্ছে ঠিক হয়ে যাবে। এখন সব এদিকে এরা কি খাচ্ছে ভাই? সিমাই।
So guys finally আমরা ওলাতে বসে গেছি, আর অনেকক্ষণ পর, কারণ বেরিয়েছি আমরা প্রায় 7:30টার সময়। এখন কটা বাজে? 8:45। 8:45। প্রায় এতক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম, কারণ উবের ক্যান্সেল হয়ে যাচ্ছে বারবার, কারণ আসতে চাইছে না, অত দূর পরে যেতে চাইছিল না। তো ফাইনালি দাদা চলে আসলো। আর এখন আমরা ফাইনালি বাড়ির দিকে রওনা হতে যাচ্ছি। আর যেতে যেতে একটা ছোট্ট সিনেমাটিক শট কলকাতা শহরের দেখো, তারপর বাড়ি থেকে কথা হচ্ছে।
কলকাতা মানে হচ্ছে city of culture, city of heritage and city of surprises.
Kolkata, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো।
তো গাইস পার্ট 2টা আজকের এখানে শেষ করছি, কিন্তু পার্ট 1 এখনো বাকি আছে।
এখনো পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত।
পার্ট ওয়ানে যা যা মজা করেছি তাই তো শুনে দি, মানে না দেখলে বিশ্বাসই করবে না,
একদম, মানে সে না দেখলে বিশ্বাস করবে না যা যা রাইড চড়েছি আমরা,
যা যা রাইড করছে, রাইডে গিয়ে সোনাইয়ের অবস্থা তো অনেক রাইডে, তো কি কি হয়েছে সবই পার্ট 1-এ দেখতে পারবে।
খুব খারাপ হয়ে গেছিল
পার্ট 2টা কেন পোস্ট করলাম, কারণ পার্ট 2-তে আমরা বেশি এডিট করতে হয়নি, বেশি মজা করতে পারি, করেছি কিন্তু বেশিটা করতে, কিন্তু পার্ট 1-এ যা যা রাইড করেছি, যা যা করেছি, তো মারাত্মক মাথা খারাপ হয়ে যাবে, সেটা না দেখলে প্রচুর কিছু মিস করবে গাইজ।
মজা করতে পারিনি। ও ভাই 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 ভাই,
তো তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, তো
একদম। আর
একদম
সাবস্ক্রাইব রাখো,
পার্ট 1 এর জন্য ওয়েট করতে হবে, বেশি দিন না, হয়তো এক দুদিনের মধ্যে পার্ট 1ও আমরা পোস্ট করে দেবো।
কারণ ওটা একটু খাটনি হবে, চাপ হবে, সিনেমাটিক শটগুলো মারাত্মক, এরকম একটা ব্যাপার করবো, তো এই দিয়েছি গাইজ, করবো।
ভাই ভাই ভাই, কি মজা, কি মজা।
তো প্লিজ এই ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন ইন্টারেস্টিং ওই ওয়ান ভিডিওতে। তো তখন ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা, সাবস্ক্রাইব।